আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 4 জানুয়ারি রোজ রবিবার রয়েছে পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। আজ রবিবার। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কী দামে বেচা কেনা হচ্ছে আজকে, তার সঠিক তথ্যগুলি আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ জেলা ও উপজেলা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ দিয়ে থাকে পাইকারি মূল্যে। সরাসরি কৃষক থেকে মরিচ নিয়ে পাইকারি মূল্যে মাত্র 2 টাকা কেজি কমিশন পারিশ্রমিক হিসাবে নিয়ে সারা বাংলাদেশ জেলা ও উপজেলায় মরিচ দিয়ে থাকে। প্রতি 50 কেজি বা 60 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে সরাসরি আপনারা কথা বলে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচগুলো নিতে পারেন। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার ও একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। দর্শক, জানাবেন আপনার মতামত। পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের তথ্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, আর ভিডিও শেষে একটি কমেন্ট ও একটি লাইক করে দিবেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। নাম্বার 1 চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। দেখুন, একদম শুকনো ঝনঝনে একদম কালারফুল একটি মরিচ। দর্শক, আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে এই নাম্বার 1 কারেন্ট মরিচটি বেচা কিনা হচ্ছে 6600 থেকে 7000 টাকা পর্যন্ত। দর্শক, 6600 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে এই জিরা বিন্দু মরিচটি বেচা কিনা হচ্ছে। দর্শক, অত্যন্ত ঝাল ও কালারফুল মরিচটি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে মরিচটি দেখতেছেন স্ক্রিনে, এটা হচ্ছে কারেন্ট ভাঙারি মরিচ। দর্শক, কারেন্ট ভাঙারি, কারেন্ট 1 2 3 4, এটা হচ্ছে 4 নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। এই মরিচটা আপনারা ভাঙানোর জন্য নিতে পারেন। দর্শক, ভাঙানোর জন্য এই মরিচগুলো নিতে পারেন। এটা 100% ঝাল ও কালারফুল হবে। ভাঙারি 4 নাম্বার কারেন্ট বলা হয় এটা। এই মরিচটা আপনারা নিতে পারেন। এই মরিচটা আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 5000 থেকে 6000 টাকার মধ্যে। দর্শক, সর্বোচ্চ বাজার 6000 আর নিচের বাজার 5000, এর মাঝামাঝি বেচা কিনা হচ্ছে আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কারেন্ট ফটকা মরিচ। দর্শক, কারেন্ট ও জিরা মিক্সার ফটকা মরিচ।
এটা 80% লালি, 20% সাদা হয়ে থাকে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এই মরিচগুলো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 65 টাকা থেকে 70 টাকা কেজির মধ্যে। দর্শক, 65 টাকা থেকে 70 টাকা কেজি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে বেচা কেনা হয়েছে। এখানকার যে প্রতিষ্ঠান মেসার্স আব্বাস ট্রেডার্স এই মরিচ আজকে খরিদ করেছে। এই মরিচটাই বরিশালে পাঠানোর জন্য এক ভাইয়ের জন্য 3 বস্তা মরিচ কিনেছে উনি। 3 বস্তা মরিচ এখন প্যাকেটিং চলছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হয়েছে আপনার জিরা ও কারেন্ট ভাঙানো মিক্সচার ফটকা মরিচ। জিরা ফটকা মরিচ, এটা 70% লালি, 30% সাদা। এই মরিচগুলো আপনারা নিতে পারেন। এই মরিচগুলো আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 50 টাকা থেকে 60 টাকার মধ্যে। দর্শক, 50 টাকা থেকে 60 টাকার মধ্যে এখানকার যে প্রতিষ্ঠান মেসার্স আব্বাস ট্রেডার্স এই 10 বস্তা মরিচ মোটামুটি দেখতেছে যে ঢিপটাতে কিনেছে উনি। এই মরিচটা চুয়াডাঙ্গা এক ভাইয়ের জন্য কিনেছে, ওনার ওখানে পাঠাবে। দর্শক আপনারা এই মরিচগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কারেন্ট, এটা কোলেস্টোরের মরিচ।
সেই হাট ফুল এটা এটা 10 মারলে এটা বস্তা তো হাট, এই বস্তা রেডি।
দর্শক, কারেন্ট কোলেস্টোরের মরিচ। এই দেখুন কোলেস্টোরের মরিচের রং কীরকম হয়ে থাকে, এরকম রং হবে, কিন্তু মরিচের আকার এরকম মোটা মোটা হবে। দর্শক, এটা আপনারা নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এই বস্তা 20 একদম।
এই মরিচগুলা কোলেস্টোরের মরিচ। দর্শক, কোলেস্টোরের থেকেও মেসার্স আব্বাস ট্রেডার্স সর্বপ্রকারের মরিচ দিচ্ছে। আপনারা 2 বস্তা বা 5 বস্তা, 10 বস্তা, 20 বস্তা মরিচ বা এর চেয়েও বেশি মরিচ নিতে পারেন। দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে, এখানকার যে প্রতিষ্ঠান মেসার্স আব্বাস ট্রেডার্স, আব্বাস ট্রেডার্সের ফোন নাম্বার আমরা এখানে দিয়ে দিয়েছি। ফোন নাম্বারটি 01736584512। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা দিয়ে মরিচগুলো নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা চিকন পাবনায়া মরিচ। দর্শক, চিকন পাবনায়া মরিচ, এটা কোলেস্টোরের মরিচ। দর্শক, কোলেস্টোরের মরিচের রং এরকম হয়ে থাকবে, কিন্তু মরিচ হালকা ঠান্ডা হবে বা ভিজার ধরনের হবে, শুকনো কম হবে। এই জন্য এই মরিচগুলো আপনারা নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন কারেন্ট চিকন জিরা বিন্দু মরিচ সেকেন্ড কোয়ালিটি। দর্শক, চিকন জিরা বিন্দু মরিচের সেকেন্ড কোয়ালিটি আজকের ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 6200 টাকা থেকে শুরু করে 6800 টাকা পর্যন্ত। দর্শক, 6200 টাকা থেকে শুরু করে 6400, 500, 600, 700, 800 টাকাও কিছু কিছু মরিচ আজকে বেচা কিনা হয়েছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেটগুলো মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই চ্যানেল থেকে আমরা দিতেছি। আপনারা এই চ্যানেল থেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও একটি শেয়ার ও একটি কমেন্ট করে দেবেন। দর্শক, প্রতিনিয়ত মরিচের আরও বিস্তারিত আলোচনা করব এবং স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারেন। দর্শক, সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনারা যদি কেউ মরিচের বিচিও নিতে চান তাও মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। শুভ মূল্যে ওনারা বিচিগুলি সারা বাংলাদেশ জেলা উপজেলা দিচ্ছে। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আবার অন্য কোনো একটি হাট থেকে উপস্থিত হব। এই পর্যন্ত আল্লাহ তাআলার কাছে, সকলের কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।